আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমাদের কবুতর খুপে মাত্র 9টা খুপ হওয়ার কারণে আমাদের এখানে কবুতর মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো ডিম এবং বাচ্চা ফুটাইতেছে, যার কারণে এই খুপের ভিতরে জায়গা হইতেছে না। আমাদের পুরান একটা খুপ আছে যেটা হচ্ছে এক সাইডে পড়ে রয়েছে। আমরা চেষ্টা করতেছি ওই খুপটা আজকে কোনোভাবে রিপেয়ার করে কি ওইখানে উঠানো যায় কিনা, কারণ প্রতিদিন সন্ধ্যাবেলায় কবুতর যখন ঘরে যায় তখন খুপের কারণে মানে কবুতরগুলো মারামারি ঝগড়া করে এবং কয়েকটা বাইরে থাকে, মানে জায়গা হয় না আর কি। যার কারণে আজকে আমরা চেষ্টা করছি যে পুরান খুপটাই না ঠিক করার লেগে, কিন্তু পুরান খুপ আনার পরে সেটা দেখা অবস্থা দেখে মনে করেন যে একদম পেরেশান একটা অবস্থা আর কি, জীবন জীবন সব শেষ হয়ে গেছে। মনে করেন যে জেনে হাত দিতেছি ওই জায়গায় থেকে খুইলা খুইলা পড়ে যেতেছে গা। যার কারণে ভাবলাম যে আমরা এটাই দেখি কোনোভাবে রিপেয়ার করা যায় কিনা। নিয়ে উপরে নিচে দুই একটা চর থাপড় দিয়ে দেখলাম যে জায়গায় জায়গায় থেকে থাপড় দিলে খুইলা খুইলা পড়ে যেতেছে গা। মানে কাঠ দিয়ে বাঁশ দিয়ে বানানো হয়েছিল, মাটির সাথে মানে সংমিশ্রণে একদম ঘুনে ধইরা সব কিছু নষ্ট হয়ে গেছে। যার কারণে ভাবলাম যে এটাতে আমাদের আর ঠিক হওয়া সম্ভব না বা এটা ঠিক করা সম্ভব না, যার কারণে নতুন কিছু করার আমরা প্ল্যান করতেছি।
আমরা কতক্ষণ বইটা চেষ্টা করলাম, পরিকল্পনা করলাম, আমাদের যে খুবটা ছিল ওই খুব কবুতর জায়গা হইতেছে না, তার কারণে আমরা আরেকটা খুব বানাবো। এখন আমার কাছে পুরান একটা ছিল, কিন্তু সেটা জীবন জৈবন শেষ, যার কারণে চিন্তা ভাবনা করছি যে নগে সুমেল আছে, কাঠের দাম কত করে হই না, সে যদি সস্তা পাওয়া যায় তাহলে 1000 টাকা কাঠ কিনা 2000 টাকা এটা খুব বানিয়ে দেবো।
1000 টাকার কাঠ কিনা 2000 টাকার খুব বানিয়ে ফেলাম, এমন ভাগ্য তো আর আমাদের না। আমরা গেছিলাম সুমেলে, সেখান যে দেখলাম অনেক ধরনের কাঠ আছে, কিন্তু সেগুলোর দাম অনেক। আমরা চিন্তা ভাবনা করলাম যে আমাদের যেহেতু খুব মাত্র 9টা, এই 9টা যেহেতু খুব তাড়াতাড়ি ভরে গেছে এবং কবুতরগুলো যেভাবে ডিম এবং বাচ্চা ফুটাইতেছে আলহামদুলিল্লাহ, মানে খুব তাড়াতাড়ি আরও অনেকগুলো খুবের প্রয়োজন। তো ভাবলাম একটু বড় করে বানাই, মিনিমাম যাতে 18-20টা অন্তত খুব থাকে, যাতে 18-20টা খুবের ভিতরে অন্তত 10 জোড়া কবুতর থাকতে পারে। তো এখান থেকে কাঠ খুঁট দেখে দেখলাম এবং দামাদামি করলাম, শেষমেশ 1000 টাকার কাঠ কিনতে যেয়ে আমাদের 2000 টাকা লাগছে। তারপরের দিন এখন কালকে হচ্ছে কাঠগুলো দিব সকালবেলা বলছি আমাদের যাওয়ার জন্য, এবং তারা হচ্ছে আমাদের কবুতর খুব কতবারে হইব কেমনে কি সকল কিছু মাপটা রাইখা দিছে। বাসায় এসে দেখি টাইগার মুরগি এবং ফার্মি মুরগি দুটোটাই ডিম পাড়া রাখছে, এবং সেগুলা বাকি যেগুলো ছিল আমাদের কাছে জমা সেগুলো আমরা একসাথে করলাম। একসাথে করে হচ্ছে যেগুলো আর কি ফুটবো না, মানে না ফোটার চান্স মানে 100%, সেগুলো আমরা আলাদা করে, এবং যেগুলো ফুটবো সেগুলো হচ্ছে আমরা ট্রেতে সাজাইলাম। সাজানোর পরে এগুলো হচ্ছে আমরা ইনকিউবেটর মেশিনে বসিয়ে দিব। এবং আমাদের কাছে যে 6 দিনের বাচ্চাগুলো আছে, 6 থেকে 7 দিনের বাচ্চাগুলো, সেগুলো হচ্ছে মানে পেপারে রাখার সময় শেষ, সেগুলো হচ্ছে আমরা পেপার থেকে এখন চেঞ্জ করে দিব। এবং যে বোর্ডিং আছে এই বোর্ডিংটা একটু বড় করে দেবো, যাতে হচ্ছে বাচ্চাগুলো চলাফেরা এবং হাঁটা চলা করে স্বাচ্ছন্দ্য বোধ করে। তাছাড়াও আরেক সাইডে আরেকটা বোর্ডিংয়ের ভেতরে কিছু বাচ্চা আছে যেগুলোর বয়স চলতেছে আজকে 4 দিন বা 5 দিন। এগুলো হচ্ছে পেপার থেকে এখনও নামানোর সময় হয় নাই, তবে পেপারগুলো অনেক ময়লা হয়ে গেছে, সেগুলো হচ্ছে আমাদের আজকে পরিষ্কার করে দিতে হবে এবং নতুন পেপার বিছিয়ে দিতে হবে। আমরা হচ্ছে প্রথম যেটা 6 দিন বয়স সেটার পেপার আমরা সরিয়ে দিছি এবং সেখানে হচ্ছে তুষ ব্যবহার করছি, এবং পুরান যেটা মানে 5 দিন বয়স যেটা সেটা হচ্ছে নিচে আমরা পেপারগুলো চেঞ্জ করে দিছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।